কারণ একটি অপারেশন প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, কারণ ওই টাকা তো নাই, তার জন্য ছোটকাল থেকে বাচ্চাটাকে বড় করতে করতে মানে কি মা বাপ দিশাহারা হয়ে যায়।
হুম।
তো আমি তার জন্য দিশাহারা না হয়ে আপনারা এই স্মাইল ট্রেনিংয়ের মধ্যে যোগাযোগ করবেন, সার্বিক সহায়তা করবে। আর না পারলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, আমাদের পেজ আছে অবশ্যই Ek Tukro Hashi। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যে জায়গা আমি কাজিরহাট এই নারায়ণহাট নারায়ণহাট অন্তর্গত আমি বর্তমানে অবস্থিত করছি আব্দুল সালাম বুসপুরি রহমতুল্লাহ আলাই মাজার প্রাঙ্গণে আছি।
না অন্তর্গত নয় নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ড, বুঝপুরি।
এখানে যে ইসলামিয়া ইদুলপুর ইসলামিয়া সালামিয়া মাদ্রাসা হাফজখানা ও এতিমখানাতে যারা আমার প্রিয় ভাই ব্রাদার এখানে সভাপতি আছেন বা যারা এলাকাবাসী গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন।
সালামিয়া মাদ্রাসা।
তো আমি বিষয় হচ্ছে ঠোঁট কাটা ও তালু কাটা নিয়ে আর দুশ্চিন্তা নয়, বিনামূল্যে চিকিৎসা। এই চিকিৎসার ব্যাপারে কি আপনারা অবশ্যই এখানে জানেন কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের সাথে তেমন কেউ যোগাযোগ করে না, তাই সে সাথে আমরা অবশ্যই অবগত নই। তো ইনশাল্লাহ আপনারা এসেছেন, ইনশাল্লাহ আমাদের এলাকা থেকে যারা ঠোঁটকাটা বা তালুকাটা যারা যে সমস্যায় রোগে ভুগছেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব।
হ্যাঁ,
আপনারা
সম্পূর্ণ সম্পূর্ণ বিনামূল্য, একদম ফ্রি চিকিৎসা, একদম অপারেশন পর্যন্ত ফ্রি চিকিৎসা।
হুম
আপনারা যদি কারো যদি আর্থিক অবস্থা খারাপ থাকে বা কারো যদি টাকা পয়সা না থাকে, গাড়ি ভাড়া যেতে যেতে না পারে, ওইটা পর্যন্ত সম্পূর্ণ মানে আমার এখানে আপনার যে কি স্মাইল ট্রেনার পক্ষ থেকে সার্বিক সহায়তা করবে আপনাদেরকে।
হুম
যে গ্রামবাসী আপনারা একটু যদি এই স্মাইল ট্রেনার যারা আসলে ঠোঁট কাটা তালু কাটা নিয়ে মা বোনরা অনেক শরম পায় যে বিয়ে বিয়ে করতে পারে না, অনেকে অনেক শরম পায় যে কথা বলতে পারে না, যে তার জন্য অনেক লজ্জিত হয়।
হুম আপনাদের প্রতিষ্ঠান স্মাইল ট্রেনার, আমি এই আপনাদের প্রতিষ্ঠানকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে এই আপনারা এখানে এসেছেন, আমাদেরকে অবগত করেছেন। সে ইনশাল্লাহ আমরা এলাকার প্রত্যেকটা এলাকার ভিতরে এই আমাদের নারায়ণহাট ইউনিয়নের ভিতরে অন্তর্গত যারা আছেন, পার্শ্ববর্তী ইউনিয়ন ভূতপুরও আছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানে আছে অবশ্যই আমরা তাদেরকে অবহিত করব যে আপনাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ যেন সবাই উপকৃত হয়।
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে
ধন্যবাদ আপনাকে। আপনারা আসলে আপনারা যদি কিছু বলতেন এই ব্যাপারে, যদি কিছু বলতে, আপনারা তো আগে এই আঞ্চলিক বলতে পারবেন, অসুবিধা সিটিং কখন অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
এনে আঞ্চলিক হইলাম মামু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
স্মাইল ট্রেনার
ইসমাইল ট্রেডার্সের
ধন্যবাদ।
উপলক্ষে আপনারা আমাদেরকে যেটা জানিয়েছেন এবং দেখাইছেন, আমরা ভবিষ্যতে অনেক রুগী আছে
হ্যাঁ,
হুম
জানা মতো, যদি তাকে আরো
হুম
আপনারা যারা এখানে অত্যাচারিতে যারা রোগীরা আছে অবশ্যই আনাচে কানাচে যারা আছে আপনারা একটু পৌঁছে দিবেন জিনিসটা, বিষয়টা পৌঁছে দিবেন একটু।
আমরা অর্থায়নের মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব এই এলাকার তিন নং নারায়ণহাট ইউনিয়ন নয় নং ওয়ার্ডের ইদিলপুরের পক্ষ থেকে, এবং আর আমাদের পার্শ্ববর্তী চার নং ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড চার নম্বর স্কুলের ও আমাদের পার্শ্ববর্তী আছে।
জি,
আমরা চেষ্টা করব আপনাদের এই রুগী দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদেরকে আমরা সহযোগিতা করবো। এই আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করলাম।
অবশ্যই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি এই প্রিয় বন্ধুরা, আসলে এই ঠোঁট কাটা তালু কাটা নিয়ে অনেক দুশ্চিন্তা থাকে মানুষ, কারণ চিকিৎসার ব্যয় অনেক বেশি। কারণ একটি অপারেশন প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, কারণ ওই টাকা তো নাই, তার জন্য ছোটকাল থেকে বাচ্চাটাকে বড় করতে করতে মানে কি মা বাপ দিশাহারা হয়ে যায়। তো আমি তার জন্য দিশাহারা না হয়ে আপনারা এই স্মাইল ট্রেনিংয়ের মধ্যে যোগাযোগ করবেন, সার্বিক সহায়তা করবে। আর না পারলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, আমাদের পেজ আছে অবশ্যই Ek Tukro Hashi, আমার এখানে ইদুলপুরের এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছে, ওনার সাথে যোগাযোগ করবেন।
প্রিন্সিপাল।
আপনি যদি এই কিছু বলতেন। এই
আমি আসলে সকলকে Ek Tukro Hashiর সাথে যারা যুক্ত আছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমার ভাই জনাব শাহেদ, আমার ভাই জনাব শাহেদ শাহাদাত হোসেন ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি এবং এই Ek Tukro Hashi নিয়ে যারা কাজ করেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
শাহাদাত
বিশেষ করে চট্টগ্রাম মা শিশু ও জেনারেল হসপিটালের যে ব্যবস্থাপনায় স্মাইল ট্রেন যে একটা বিশেষ সংস্থা যে কাজ করে যাচ্ছেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
সংস্থা,
বিশেষ করে আমাদের সমাজে ছোট ছোট বাচ্চা, অনেক মা বাবা টেনশন করে খুব দুশ্চিন্তার মধ্যে থাকে, বাচ্চার যখন ঠোঁট কাটা হয় বা তালু কাটা হয়, এই সকল সমস্যার আসলে সমাজের মধ্যে বেশি দেখা যায় এবং আমাদের সমাজ যেহেতু গ্রাম এলাকা, আমাদের মধ্যে কুসংস্কারটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কুসংস্কার থেকে বাঁচার জন্য যে ভাইয়েরা যে একটা আন্তরিকতা নিয়ে গ্রাম পর্যন্ত চলে এসেছে মানুষের মধ্যে জানান দেওয়ার জন্য, ভাইদের জন্য মোবারকবাদ থাকবে, ভালোবাসা থাকবে। আপনারাও যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এইরকম একটা সমাজসেবক কাজের মধ্যে যারা আছেন তাদেরকে অবশ্যই আমাদের ইদিলপুর সালামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে, ইদিলপুর গ্রাম থেকে, নারায়ণহাটের পক্ষ থেকে, উত্তর ফটিকছড়ির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমার হুজুর বলে দিচ্ছে, আমার আর ওখানে কিছু বলার নাই। আলহামদুলিল্লাহ সবাই এই টোটকাটাও তালুকাটা নিয়ে চিন্তা করবেন, এক এলাকাবাসী ছড়িয়ে দিবেন, আপনারা এই বিশ্বকে ছড়িয়ে দিবেন, যাতে করে মানুষের টাকা যারা অর্থহীন একদম, তারা অবশ্যই যে সহায়তা পায় সেটার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।